নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে তালের পাটিসাপটা পিঠে। সামনে তো জন্মাষ্টমী, তাই আপনারা তালের পাটিসাপটা পিঠে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। চলুন কীভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি নারকেল। নারকেল ফাটিয়ে হাফ অংশ আমি নারকেল কোড়া বের করে নেব। নারকেল কোড়া নিয়েছি। এবার কড়াই মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া, আর দেব হাফ বাটি চিনি, টুকরো করে নেওয়া আদা গ্রেট করে দিয়ে দেব নারকেলের পুরটায় স্বাদ ভালো আসার জন্য। মৌরি দেব সামান্য পরিমাণ, ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে নারকেলের সঙ্গে চিনি আর সমস্ত উপকরণ ভালোভাবে 2 মিনিটের মতো টাইম দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে দিলাম। দিয়ে অনবরত নাড়তে নাড়তে নারকেলের পুরটা কিন্তু তৈরি করব, গ্যাসের ফ্লেমটা লো রেখে। নারকেলের পুর তৈরি হয়ে গেল। এবার কড়াই থেকে প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দেব। এবার পাটিসাপটা পিঠে বানানোর জন্য গোলাটা তৈরি করব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি আর চালের গুঁড়ো দেব হাফ কাপ। চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে বাড়িতে খাওয়ার চাল দিয়েই বানিয়েছি। 1 টেবিল স্পুন চিনি দিলাম, সামান্য লবণ। এবার চামচের সাহায্যে সমস্ত উপকরণ মিশিয়ে মাখিয়ে তারপর কিন্তু তালের পাল্পটা আস্তে আস্তে করে দিয়ে দেব। তালের পাল্প আগের থেকে বের করে রেখেছিলাম। আগের ভিডিওতে আমি দিয়েছি তালের বড়া, কিভাবে তালের পাল্প বের করানো যায় সেই রেসিপিটা আপনারা দেখে নেবেন। তালের পাল্প অল্প অল্প করে দিয়ে মাখাবো। আরও হাফ বাটি জল দিয়ে পাটিসাপটা পিঠে বানানোর জন্য গোলাটা তৈরি করব। বেশি পাতলাও নয় আর বেশি মোটাও নয়। মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে দিয়েছি। তাওয়ার মধ্যে 2-1 ফোঁটা রিফাইন তেল কিংবা ঘি ছড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। তারপর এক হাতা করে গোলাটা দিয়ে দেবেন। দিয়ে গোল শেপ করে গোল করে ঘুরিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখলে আস্তে আস্তে করে ওপরের দিকটা শুকিয়ে গেলে তারপর নারকেলের পুরটা এভাবে মাঝখানে দিয়ে দেব, দিয়ে মুড়ে নেব। খুব ইজি তালের পাটিসাপটা পিঠে এভাবে মুড়ে প্লেটে তুলে নিলাম। আবারও আরেকটা আপনাদের দেখাচ্ছি। গোলাটা দেওয়ার পর ওপরের দিক শুকিয়ে গেলে নারকেলের পুরটা দেব, দেওয়ার পর আস্তে আস্তে করে মুড়ে নেব। গ্যাসের ফ্লেম একদম হাই করবেন না, তাহলে পুড়ে যাবে।
সবগুলো পাটিসাপটা পিঠে এভাবে আমি এক এক করে তুলে প্লেটে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এভাবে তালের পাটিসাপটা পিঠে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, দারুণ টেস্টি আর খেতে অসাধারণ। আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।